বছর শেষের বড়দিন উৎসবের জমজমাট নিউ টাউন ইকোপার্ক। শহর ও শহরতলির পাশাপাশি জেলার বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যেই অগণিত মানুষ এসে পৌঁছেছে। শিশু ও খুদেরাও বড়দিনের উৎসবে মেতে উঠেছে। বেলা বাড়ার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মানুষের ভিড়। অতিরিক্ত এই ভিড় সামাল দিতে ও পার্কের ভিতরে দ্রুত প্রবেশের জন্য অস্থায়ীভাবে টিকিট কাউন্টার খুলেছে কর্তৃপক্ষ। পুলিশ জানিয়েছে, ইকো পার্কের ভিড় সামাল দিতে ও নিউ টাউনের রাস্তায় যান নিয়ন্ত্রণে 700 পুলিশ কর্মী মোতায়েন হয়েছে।